হালকা একটু ফিটফাট হয়ে আজকে বের হয়ে গেলাম দুর্গাপুরের উদ্দেশ্যে। দুর্গাপুর যাব, কিছু কেনাকাটা করবে, কিছু বাজার করা লাগবে সেজন্য। দুর্গাপুর আসার পরের দিকে এখানে এই অবস্থা, জ্যাম বেঁধে গেছে, জ্যাম বাঁধা রাখছে আর কি। এগুলো জ্যাম আমাদের দেখার কোনো কাজ নাই। আমরা চলে যাবো মুরগির দোকানে। মুরগির দোকানে আসলাম। মুরগির দোকানে আসার পরে এখানে দেখতেছি মুরগির ডিম রাখছে, কোয়েল পাখির ডিম আছে। চাচা মনে মনে একটু খুশি হয়েছে যে আমরা আসছি, খরিদ্দার আসছে। এখানে ব্রয়লার মুরগিও রাখছে, তারপরে কক মুরগিও আছে। এই দুই রকমের মুরগি দেখলাম। আমার ওদিকে মুরগি কিনতেছিলাম, আর এদিকে আলতাফ স্যান্ডেল কিনতেছিল। আর আব্বার জন্য স্যান্ডেল কিনতেছে, তার আব্বার স্যান্ডেল নাই। এইখানে এই ভাই পেয়ারা বিক্রি করতেছে, পেয়ারার দাম জিজ্ঞাসা করলাম, সে বলে ষাট টাকা কেজি। আর ভাই রে ভাই, আঠারোশো টাকা মন পেয়ারা কিনে ষাট টাকা কেজি বিক্রি করে। আলতাফের হাতে যে স্যান্ডেলটা দেখা যাচ্ছে এটাই তার আব্বার জন্য নিছে। তার আব্বার নাকি স্যান্ডেল ছিঁড়ে গেছে, সেজন্য তার আব্বার জন্য স্যান্ডেল নিল। এখান থেকে আমরা যাচ্ছি হচ্ছে মশলার দোকানে। তো মশলার দোকানে যাইতে যাইতে আমি একটু অবাক হয়ে যাচ্ছি যে কি ব্যাপার, আমরা কামারপট্টি কেন ঢুকতেছি। আমি ভাবছিলাম যে মশলার দোকানে যাবো, এখন দেখতেছি যে কামারপট্টি। তো কামারপট্টি এখানে দেখলাম যে সব লোহার জিনিসপাতি আছে। আলতাফ এখানে বলতেছে দাউলি কেনা লাগবে। এখানে যে আগুন জ্বালায় রাখছে, এই কামার সাহেব বসে আছে, তার বেচা কেনা নাই। তো পরে দেখতেছি এখানে একটা মশলার দোকান, এই চিকন ফাঁকে একটা মশলার দোকান আছে। এখানে আসলাম। এখানে চাচার কাছে দেখতেছি সব রকমের মশলাই আছে। মশলা তো আছে, মশলা আমাদের লাগবে। চাচার মুখের হাসি আছে, এই হাসিটাও আমাদের লাগবে, কারণ হাসি মুখই ভালো লাগে। মশলা কেনা শেষ করে আসলাম সবজির দোকানে। সবজির দোকানে এখানে আমাদের হচ্ছে নিতে হবে শসা, টমেটো, পেঁয়াজ, এই কিছু নিতে হবে আর কি। এই জন্য এখানে আসলাম। এগুলো নেওয়া শেষ। আমার হাতে যে ব্যাগের বাজারটা দেখতেছেন প্রচণ্ড ভারী হয়ে গেছে, আমি একটু কষ্ট করে ধরে রাখছি। ও ডিমও নিচে এই ফাঁকে ওইখান থেকে। এখানে আসলাম চালের দোকানে, চাউল নিতে হবে। এখানে চাউল নেওয়া শেষ করে তারপরে আশা করি রওনা দেব। এখানে চাউলের দোকানে এসে দাঁড়ায় আছি, অনেক ভিড়। আচ্ছা এখন বলি, আমরা যে বাজার করতে গেছিলাম সকালে, সেটা হচ্ছে Picnic করার জন্য। Picnic এর বাজার ছিল এটা, সব কিছু কিনে নিয়ে আসছি আমরা। Picnic Picnic টা হচ্ছে একমাত্র শুধু যে ভাই চলে যাবে সে সেই উপলক্ষে, সে তার আসতে হয়তো আরো দেরি হবে। অবশেষে আমাদের রান্না শুরু হয়ে গেছে। হাঁড়ির মধ্যে তেল দিয়ে ওটা গরম করে নেওয়া হচ্ছে, ওর মধ্যে পেঁয়াজ দিয়ে বেরেস্তা বানায় নেওয়া হবে, এই জন্য এটা প্রস্তুতি চলতেছে। তারপরে এই তো আমাদের সব কিছু রেডি, সব কিছু রেডি করে চুলার উপরে তুলে দেওয়া হয়ে গেছে এটা আমাদের। আর এটা হচ্ছে সালাদ করার জন্যে আর টমেটো আর হচ্ছে শসা। ভাই এখানে শসা কুচি কুচি করে কাটতেছে। এটার পর এটার মধ্যে হচ্ছে টমেটো কুচি করে কাটা হবে, ওটা মিক্স করা হবে পরে। জানি না কেমন হবে, আল্লাহই জানে ভালো।